আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে কিন্তু ভালোই বৃষ্টি হইতেছে, কিন্তু আমার কবুতর ছাড়া হয় না। আজকে যেহেতু আমি টাইম পাইছি, সো আজকে আমার কবুতরগুলোকে আমি বৃষ্টির মধ্যে ছাড়বো। মেন হচ্ছে আমার যে পুতুল পেয়ারটা আছে এটাকে ছাড়বো। ওদের কিন্তু পাক আটকানো না অথবা পাক কাটা না, ওরা উড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ওদেরকে আমি প্রায় 2-3 মাস ধরে পালি, সো উড়ে যাবে না। সবার ফার্স্টেই আমার লক্ষাটা বের হইছে। ও সবসময় সবার আগে বের হয়, ওর দেখা দেখি সবাই বের হয়। আবার ও যখন রুমে ঢুকে ওর দেখা দেখি সবাই ঢুকে। আর আমার মেন ইন্টেনশন হচ্ছে যে আমার যে কালো গলাটা আছে, মানে যেটা উঠতে পারে ভালোই, ওরা লক্ষা ওরা উঠতে পারে না, ওগুলাকে ছাড়া। তো অলরেডি কিন্তু ওইটাও ছুটে গেছে। এখন দেখার বিষয় ওকে চলে যায় নাকি থাকে। যেহেতু ওদের খাঁচায় ডিম আছে, তারপর আবার বাচ্চাও আছে, সো না যাওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু ফিমেল এখন বেরোইছে, তো মেল বেরোবে মাস্ট। কবুতরের ফিমেল যেদিকে যায় মেল ওদিকে যাবে। এই দেখেন মেলটাও নামতেছে। তো এখন আসলে সবগুলো এক এক করে নামা শুরু করবে। কবুতর সিস্টেমে এটা দুইটা তিনটা কবুতর যেদিকে যায় বাকি সব কবুতর ওদিকে যায়। আস্তে আস্তে সব কবুতরই নামছে, আমার ব্ল্যাক মাম্বা সহ নামছে। আর এখন কিছু কবুতর বাকি আছে, ওরা নামবে না, কারণ ওগুলা ডিমে বসে আছে। সো ডিমে বসে থাকলে কবুতর নামতে চায় না, এই জন্য আমি ওগুলাকে ফোর্সও করবো না, ওরা ওদের মতো ডিমে তার দিক। আর এদিকে ওরা একটু ঘোরাঘুরি করুক, গোসল করুক। আমি জানি বৃষ্টির মধ্যে গোসল করাটা একটু টাফ, বাট গোসল করলে ভালো হয়। যেমন আমার এই কালো যেই আপনি ব্ল্যাক মাম্বাটা আছে, দেখবেন যে ও একদম মানে গরমে শেষ, ওর গরম সব থেকে বেশি, ওকে ছাড়লেই ও মাটিতে শুয়ে থাকে। এটা কোনো সমস্যা না, বাট গরম থাকতেই পারে কবুতরের। এটার জন্য আপনাদেরকে একটু ঠান্ডা জায়গায় রাখা লাগবে। আর এদিক দিয়ে দেখবেন যে আমার যেই পুতুলের যে মেলটা আছে ওটা গোসল করা শুরু করে দিছে। আসলে কবুতরের গোসলটা অনেক ইম্পর্টেন্ট। যদি আমি জানতাম তাহলে এই পানির ভিতরে পটাশ দিয়ে দিতাম, কিন্তু আমি এটা একদম আনপ্ল্যান ভাবে করছি, সো এভাবেই রাখি। ও গোসল করতেছে, যেহেতু ওদের খাঁচায় ডিম নেয়, জাস্ট বাচ্চা আছে, সো গোসল করলে কোনো প্রবলেম হবে না। যদি আপনাদের কোনো কবুতরের খাঁচায় ডিম থাকে তো পানি থেকে একটু দূরে রাখবেন, নাইলে যদি ওই পানি অবস্থায় উম দেয় তাহলে ঝামেলা হতে পারে। এখন আমার হাঁসগুলো ছাড়া পালা, কারণ বৃষ্টি সব থেকে পছন্দ হলো হাঁসের। আমার হাঁসগুলো বৃষ্টি পাইলে মানে ওদের আর কিচ্ছু লাগে না। আমার যে চীনা হাঁসগুলো আছে ওরা একদম ছোট ছোট, মানে আমার রাজা হাঁসের তুলনা অথবা আমার বেজিং হাঁসের তুলনায় ওদের সাইজ অনেক ছোট। সো ওরা ওদেরকে ডোমিনেট করে রাখে। কিন্তু কদিন পর যখন আপনি চীনা হাঁসগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু এই ব্যাপারটা থাকবে না। আর এদিকে বিন বুলায় মেহমান হাজির। এই ঘুঘুগুলো সবসময় আমার এখানে ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে। তো ওদেরকে আমি কিছু বলি না, বাট ওরা মাঝে মাঝে দেখা যায় যে কবুতরের খাঁচার ভিতরে ঢুকে যায়। তখন কবুতরের সাথে যদি ওদের মানে গ্যাঞ্জাম লেগে যায় তখন ওরাই ক্ষতি হবে। এই জন্য তখন আমি ওদেরকে ছুটে দেই, বাট ওদেরকে আমি আটকে রাখি না। তো এই সবগুলো কিন্তু খুবই ভালো আছে। এখন আমি দুটা জিনিস দেখাবো যেটা সবথেকে বেশি ভয়ঙ্কর, তা হচ্ছে আমার এই দুটো ছাগল। যারা জ্যানিকে অ্যাগ্রেসিভ অথবা ভয়ঙ্কর বলেন, তারা আসলে আমার এই ছাগলের কাজ সম্পর্কে আপনাদের কোনো আইডিয়াই নাই। ওরা এত বেশি ফাজিল, ওদেরকে পালা আর দুটা গরু পালা একদম সেম। দুটা গরু পাল তো এর থেকে কম শ্রম লাগে, ওদেরকে যে পরিমাণ পরিশ্রম করা লাগে। এই যে কালোটা দেখেন, ছাড়ার সাথে সাথে ও কবুতর রুমে ঢুকে গেছে। ওর ফার্স্ট কাজ হচ্ছে কবুতর খাবারগুলো ফালানো। আর ছাপ্পার দুষ্টামি অন্য লেভেলের, ও পুরো ফার্মের থেকে আউট হয়ে যায়, তারপর ওকে খুঁজতে সময় লাগে কয়েক ঘন্টা।
কালোটা এখন স্টিল ওখানে আছে, ওরা একটু পর ঘাস খেতে নামবে, বাট ফার্স্টে ওরা যেই ড্যামেজগুলো করবে ওটা ক্ষতিপূরণ করতে করতে আমার সারাদিন পার হইতে হবে। সবাইকে যেহেতু ছাড়া হয়েছে, সো আমার বেজিং হাঁসের বাচ্চাগুলো একা থাকবে কেন, ওদেরকেও ছাড়বো আমি। আমার এখানে অনেক কটা স্কোয়াড আছে হাঁসের, যেমন এই চারটা বাচ্চা একসাথে ঘোরাঘুরি করে, তারপর আমার রাজহাঁস আর বড় বেজিংগুলা একসাথে ঘোরাঘুরি করে। ওরা আসলে একটু বেশি ডোমিনেট করে রাখে আমার ফার্মে। আর ওইখানে দেখতে পাবেন আমার চীনা হাঁসের বাচ্চা চারটা, এই চারটা একসাথে ঘোরাঘুরি করে, আর এই কবুতরগুলো একসাথে ঘোরাঘুরি করে। তো এখানে স্কোয়াড অনেক কটা আছে, তো এই স্কোয়াডটা মেনটেন করতে করতে আমার দিন যায়। এক স্কোয়াডে পোলাপান আগে আরেক স্কোয়াডে পোলাপানকে দেখতেই পারে না। তো এখন হচ্ছে জ্যানির ব্যাপারটা না, জ্যানিকে আমি কোথায় রাখছি অনেকে জিজ্ঞেস করেন জ্যানি কোন রুমে থাকে। জ্যানি আসলে এই বিশাল বড় একটা রুমে থাকে, যদিও ও রুমে থাকতে ভালো লাগে না, ওর পছন্দ সবসময় বাইরে ঘুরে বেড়াবে, কিন্তু সবসময় আসলে এটা পসিবল হয় না, কারণ ও দু একটা জিনিসকে অ্যাটাক করে মাঝে মাঝে। এই রুমটার সাইজ প্রায় 20 ফিট বাই 20 ফিটের মতো, সো এটাতে ওর এনাফ হয়ে যাওয়ার কথা, বাট ও বাইরে ঘুরতে পছন্দ করে। এদিকে আমার যে নতুন কবুতর দুইটা যেটা আমি ফার্স্ট টাইম ছাড়লাম, আমার মনে হয় ওরা পোষ মাইনা গেছে। আর ব্ল্যাক মাম্বা পুরো জায়গা ডোমিনেট করবে সবসময়, যেহেতু ওর নামই ব্ল্যাক মাম্বা। ও মেবি পুরো জায়গাটাই মানে বুঝে গেছে যে ওর মানে কোথায় ঘুরে লাগবে, কোথায় রুম। তো এখন থেকে ওদেরকে আমি ছাড়িয়ে রাখবো। তো এই ছিল আজকের video. Thanks for watching, stay tune, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।